তো আপনি কি জানেন যে বিএসটিআই প্রায় 19টার মতো স্কিন ক্রিম এবং লোশন নিষিদ্ধ ঘোষণা করছে? যেমন ডিউ এর কথাই চিন্তা করেন, এখানে আপনার মার্কারি থাকার কথা 1 ppm এর নিচে বাংলাদেশ স্ট্যান্ডার্ড অনুযায়ী, কিন্তু এগুলাতে কিন্তু আছে 210 ppm এর ওপরে। এটা কোথা থেকে আনছেন?
নিয়ে চকবাজার।
চকবাজার থেকে আনছেন?
পুরা ভেজাল, এটা পুরাই ভেজাল।
আচ্ছা, আমরা বিএসটিআই থেকে আসছিলাম মোবাইল কোর্ট পরিচালনা করতে। আমাদের বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মহোদয় আমাদের সাথে আছেন। তো আপনি কি জানেন যে বিএসটিআই প্রায় 19টার মতো স্কিন ক্রিম এবং লোশন নিষিদ্ধ ঘোষণা করছে? এগুলাতে হাইড্রোকুইনন এবং মার্কারির মাত্রা অতিরিক্ত আর কি।
স্যার কোনটা স্যার?
এই যে এই লিস্ট অনুযায়ী এইগুলো আপনার এখানে আছে, আমাদের কাছে তথ্য আছে আপনি এগুলো বিক্রি করছেন, তো আমাদেরকে একটু সহযোগিতা করেন।
স্যার আমি সাইকেল নতুন বাংলাদেশ সেনাবাহিনী রিটায়ার পারসন, আমি নতুন দোকানদার।
আচ্ছা ঠিক আছে। এগুলোর তো আমদানি ছাড়পত্র নাই, আমদানিকারকের যে স্টিকার, তার মানে এটা মিন করে এটা বৈধ উপায়ে আসলে আমদানি হয়নি, ঠিক আছে?
আমরা স্যার মার্কেট থেকে আনি।
এটা কোথা থেকে আনছেন?
চকবাজার।
চকবাজার থেকে আনছেন?
পুরা ভেজাল, এটা পুরাই ভেজাল।
আচ্ছা, আমরা দেখতে পেলাম যে আপনারা এই যে এই ক্রিমগুলো নিষিদ্ধ ক্রিম, হ্যাঁ, আপনার সামনে যে লিস্টটা দিলাম দেখেন, এই ক্রিমগুলো কিন্তু যেমন ডিউ এর কথাই চিন্তা করেন, এখানে আপনার মার্কারি থাকার কথা 1 ppm এর নিচে বাংলাদেশ স্ট্যান্ডার্ড অনুযায়ী, কিন্তু এগুলাতে কিন্তু আছে 210 ppm এর ওপরে। হ্যাঁ, এগুলা কিন্তু ত্বকে আসলে মানুষ টাকা দিয়ে কিনতেছে কিসের জন্য? স্কিনে ইউজ করে উপকার পাওয়ার জন্য, তাই না? কিন্তু এটাতে কিন্তু উপকারের বদলে ত্বকের আরো ক্ষতি হচ্ছে, ঠিক আছে? মার্কারি কিন্তু মানে খুবই ক্ষতিকর ত্বকের জন্য, ঠিক আছে? আবার একই সাথে এই পণ্যগুলোও কিন্তু আমাদের বাধ্যতামূলক পণ্য, তো এগুলো তো দেশে উৎপাদিত হচ্ছে না। আপনি যদিও বললেন চকবাজারে, চকবাজারে আমরা জানি প্রচুর নকল প্রোডাক্ট পাওয়া যায়, ওখানে আসল প্রোডাক্টও পাওয়া যায়, কিন্তু বৈধ প্রোডাক্টগুলো যেগুলো দেশের বাইরে থেকে বৈধভাবে আমদানি হয়েছে, সেখানে কিন্তু আপনি আমদানিকারকের স্টিকার দেখবেন। হ্যাঁ, আপনি যার থেকে নিবেন সে যদি বৈধ আমদানিকারক হয়ে থাকে তাহলে কিন্তু একটা স্টিকার দেখবেন, সেই স্টিকারগুলো আপনার এগুলোর প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু নাই। হ্যাঁ, তার মানে এটা মিন করে যে এটা যদি আসলও হয়, এটা কিন্তু ট্যাক্স ফাঁকি দিয়ে নিয়ে আসা, যেটা সম্পূর্ণ অবৈধ, বুঝতে পারছেন কি?
আমদানি কারকের।
তো এই ধরনের পণ্য আসলে বিক্রয় করা এটা আসলে আইনত দণ্ডনীয় অপরাধ।
1.5 বছর ধরে যেহেতু আপনি বিজনেস করেন, আপনার জানা উচিত ছিল যে এগুলো নিষিদ্ধ ক্রিম। হ্যাঁ, এটাতে মানুষের লাইফ টাইম ক্ষতি, ঠিক আছে? লাইফ টাইম ক্ষতি কীরকম? একটা এগুলাতে আমরা অনেক এমন ইয়ে যে হাইড্রোকুইনন দেখালাম না আপনাকে, এটা ইউজ করার কারণে অনেকের স্কিন ক্যান্সার হয়ে যাচ্ছে। হ্যাঁ, সেই জন্য আপনাকে সতর্কতামূলক 10,000 টাকা জরিমানা করছি। হ্যাঁ।
আচ্ছা, যেহেতু আপনি বলেছেন যে আপনি আসলে জানতেন না যে আমাদের বিএসটিআই এই ক্রিমগুলো নিষিদ্ধ করছে অতিরিক্ত মার্কারি এবং হাইড্রোকুইনন থাকার কারণে, তো আমি আপনাকে লিস্টটা দিচ্ছি, আপনি ভবিষ্যতে যেহেতু আপনাকে যথেষ্ট সেন্সিবল একজন মানুষ মনে হয়েছে আমার, এই ক্রিমগুলো ভবিষ্যতে আপনি আর বিক্রি করবেন না। হ্যাঁ, আচ্ছা, আমরাও চাই যে গ্রাহকরা টাকা দিয়ে পণ্য কিনে ক্ষতির শিকার না হোক। হ্যাঁ, তো এই মার্কেটে আমরা আবার আসবো প্রয়োজনে, তো এই ক্রিমগুলো কখনোই বিক্রি বা বিতরণ করা যাবে না, ঠিক আছে? আপনি লিস্টটা আপনার রেখে দেন আপনার জন্য, ঠিক আছে?